আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? কেমন আছেন আপুরা? আমি বলবো আগামীকালকে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, খারাপ থাকেন, চেষ্টা করবেন কালকে আসার জন্য। কালকে আসলেই আপনি এত বড় অফারটা পাবেন আমাদের থেকে ইনশাল্লাহ। আমরা চারটা শোরুম ভেঙে একটা শোরুম করেছি আপনাদের জন্য, যেটা হচ্ছে লেহেঙ্গা এবং হচ্ছে শাড়ি, বিয়ের শাড়ি এবং বিয়ের লেহেঙ্গা, পার্টি শাড়ি, পার্টি লেহেঙ্গা পর্যাপ্ত পরিমাণ কালেকশন করেছি। দেখেন একটা ফ্যামিলি আসছে আমাদের থেকে, সব রকমের শাড়ি লেহেঙ্গা আর কি কেনাকাটা করছে। এই যে দেখেন, এই যে এটার মধ্যে শাড়ি, বেনারসি শাড়ি নিছে একজন, তারপর এটার মধ্যে পার্টি শাড়ি নিছে, তারপর মানে সব রকমের শাড়ি, মানে শাড়ি আছে। এই যে বোর ইয়া কি জানি বরের জন্য এই যে কি বলে পাগড়ি কিনছে আর কি। এটা আমাদের আসলে মনে করেন আপনারা এখানে আসলে সুন্দর মতো কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে। দামি দামি লেহেঙ্গা, যেগুলো রাজস্থানি লেহেঙ্গা, এই রাজস্থানি লেহেঙ্গাগুলো আমরা মনে করেন যে আমাদের 10 থেকে শুরু করে 80-1 লক্ষ টাকা দামেরও আছে ইনশাল্লাহ। তারপর আমরা যে এখন এই যে এই পাঁচটার মধ্যে রয়েছে সব শাড়ি, বেনারসি, কাতান, তারপর রয়েছে আপনার যত রকমের কাজ করা পার্টি শাড়ি, তারপর বৌভাতের শাড়ি, সব রকমের কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর এই যে এখানে রয়েছে আবার সুতির শাড়ি একটা শোরুম। মনে করেন এখান থেকে আপনি দামি দামি বিয়ের শাড়ি এবং হচ্ছে কি আপনি কাজ করা শাড়িগুলো কেনাকাটা করে। তারপর এখানে আপনি কিনবেন হচ্ছে মুরব্বীদের জন্য সুতির শাড়ি ইনশাআল্লাহ। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে। তারপর আমরা যদি যাই, যে এটা লেহেঙ্গার শোরুম আমাদের, এটার মধ্যে সব লেহেঙ্গা পাবেন। এটার মধ্যে কোনো শাড়ি থাকবে না, শুধু লেহেঙ্গাই থাকবে, লেহেঙ্গাই থাকবে। এটা হচ্ছে আমাদের এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা উঠলেই দেখবেন বরাবর আমাদের এই লেহেঙ্গার শোরুমটা। এখানে লেহেঙ্গা ডিসপ্লে দেওয়া আছে, এটা রাজস্থানি লেহেঙ্গা আমরা ডিসপ্লে দিয়ে রাখছি, কারণ এটার মধ্যে আপনি 2000, 5000, 10,000, 15, 20, 25 যেমন প্রাইস বাজেট করে রাখছেন লেহেঙ্গা আপনি তেমন প্রাইস ইনশাল্লাহ কিনতে পারবেন। আমাদের পর্যাপ্ত পরিমাণ লেহেঙ্গা কালেকশন আছে। একটা শোরুম শুধু করছি আপনাদের জন্য, যেটার মধ্যে শুধু লেহেঙ্গা আর লেহেঙ্গাই পাবেন ইনশাল্লাহ। তো আসবেন আগামীকালকে, আমি দাওয়াত দিলাম, আপনার কেনার তো প্রয়োজন নাই, আপনি মার্কেট যাচাই বাছাই করে দেখবেন, তারপর আমাদের কাছে আসবেন, এসে দেখবেন যে প্রাইসটা ঠিক আছে কিনা। প্রাইস যদি দেখেন যে ভাই আমি আপনাদের থেকে একদম কম প্রাইস পাইছি, ভালো প্রাইস পাইছি, তাহলে আমাদের থেকে কিনবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আগে ভাগে কেনার দরকার নেই ইনশাল্লাহ। আমি বলবো যে আসেন, দাওয়াত দিচ্ছি, জাস্ট আসবেন, এসে দেখবেন যে আমরা কেমন প্রাইসে দিচ্ছি, কেমন কোয়ালিটি আপনাদেরকে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।